আমার দেশের মা বোনেরা ধর্ষিত হতো না, আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো, আহা আবু বকরের মতো। দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, আমার দেশের গরিব মানুষ লাঞ্ছিত হতো না। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো, আহা আবু বকরের মতো। নারায় তাকবীর। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো, আহা আবু বকরের মতো।
মহিলাদের জায়গা।
আমার দেশের মা বোনেরা ধর্ষিত হতো না, আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো, আহা আবু বকরের মতো। দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, আমার দেশের গরিব মানুষ লাঞ্ছিত হতো না। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো, আহা আবু বকরের মতো। নারায় তাকবীর।